হুম।
আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমরা সবাই মানুষ। জাত বলে পৃথিবীর বুকে কিছু নেই, সৃষ্টিকর্তা একজন। জাত বলে খালি আছে নারী আর পুরুষ। সবার আগে আমি আমার পরিচয়টা দিই। আমি অশোক কুমার মন্ডল, আমার ডাক নাম বাবু, বাবার নাম ঈশ্বর সন্তোষ কুমার মন্ডল। আমি ঈশ্বর গঙ্গারাম মণ্ডলের নাতি। ভালুকা গ্রামে আমার বাড়ি, পোস্ট মাঝিপাড়া, থানা আমডাঙ্গা, জেলা উত্তর চব্বিশ পরগনা। কবিতার নাম আমরা সবাই মানুষ। আল্লাহ বলো হরি বলো সবই একজন, মানুষ করে ভাগাভাগি, দেখো মানুষ কেমন জন। আল্লাহ বলো হরি বলো সবই একজন। কেটে কুটে হয় মুসলমান, সেজে গুজে সাধু, লাগিয়ে পইতে হয় ব্রাহ্মণ, দেখো কেমন জাদু। মাথায় পরায় টুপি, খাচ্ছে কতজন। আল্লাহ বলো হরি বলো সবই একজন। ঘরে ঘরে নারী পুরুষ, এই হলো দুই জাত। উঠছে সূর্য ডুবছে সূর্য, হয় গো দিন দাঁত। যেমন ধর্ম তেমন কর্ম, কর্মের উপর নির্ভর করে কে কেমন জন। আল্লাহ বলো হরি বলো সবই একজন। জন্ম হলে সবাই সমান, যা কিছু হয় পরে, কত রকম কত কিছু আছে কত ঘরে। বলছে বাবু অশোক ভেবে, ভেদে ভেদে যাও রে ভুলে, হও রে সুজন। আল্লাহ বলো হরি বলো সবই একজন। এক এক দেশের মাটি, ভাষা, মানুষ, খাওয়া, চলাফেরা, চালচলন, পোশাক পরিচ্ছদ এক এক রকম। জাত বলে মনুষ্য সমাজে পৃথিবীর বুকে আছে খালি নারী আর পুরুষ, তাছাড়া জাত বলেই পৃথিবীর বুকে কিছু নেই। আমরা সবাই মানুষ। জাত বলে যদি সত্যি মানতে হয় তাহলে আমি বলবো এই পৃথিবীর বুকে সবথেকে উঁচু জাত হচ্ছে নাপিত। এই পৃথিবীর বুকে এমন কোনো মানুষ আছে যে নাপিত তার কোনোদিন কানে হাত দেয়নি, কান মুলিনি? আছে? উকিল, হাকিম, ব্যারিস্টার, রাজা, মন্ত্রী সবার কানে হাত দেয়। তবে জাত বলে কিছু নেই, ওটা হচ্ছে নাপিতের কর্ম, মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই হচ্ছে কাজ। জাত বলে আছে খালি নারী আর পুরুষ। আমরা সবাই মানুষ। আজকে দেখুন না, এই পৃথিবীর বুকে যত মানুষ আছে সবার গায়ের রক্ত তো লাল, আলাদা আলাদা তো কারো কিছু নেই, সবারই রক্ত লাল। আমরা সবাই মানুষ। এক একজন মানুষ এক রকম খেতে ভালোবাসে, যে যার ইচ্ছা সে তাই করছে, যার যা কর্ম সে তাই করে, যে যা খুশি সে তাই বলে, যার যেভাবে চলার ইচ্ছা সে সেইভাবে চলে। এই পৃথিবীর বুকে কত মানুষ কত রকম কত কী তো করছে, কত রকম কত কী করছে, যার সঙ্গে ভালো লাগছে তার সঙ্গে প্রেম করছে। ভালোবাসার পেতনি, যা ভালোবাসার মানুষ ভালোবাসার পেতনি ভালো, যার মাল তার ভালো, ভালোবাসার পেতনি ভালো। মানুষ কত রকম কত কী করছে, আলাদা আলাদা কিছু নেই। মানুষ আমরা সবাই মানুষ। এই পৃথিবীর বুকে মনুষ্য সমাজে একজন নারীর ভেতরে যা আছে, একজন মা, একজন নারীর ভেতরে যা যা আছে, এই পৃথিবীর বুকে যত মা আছে, যত নারী আছে, সবার ভেতরে তাই আছে। এই পৃথিবীর বুকে একজন বাবার বুকে যা যা আছে, যা যা বাবার দেহে যা যা আছে, সবার দেহে তাই আছে। আলাদা আলাদা কারো কিছু নেই। তাহলে জাত আলাদা আলাদা হওয়ার কী আছে? আমরা সবাই মানুষ, আমরা আমরা সবাই মানুষ। এই মানুষ, আমরা মানুষকে কত রকমভাবে কত কী ঘৃণা করি, এগুলো সব ভুল ধারণা। একজন মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, তার যদি রক্তের প্রয়োজন হয়, তার বাড়ি যদি রক্তের গ্রুপের সঙ্গে না মেলে, তাহলে অন্যের রক্ত ব্যবহার করতে হয়, রক্তটা কিনে নিয়ে আসতে হয়। ওই রক্তটা কার কেউ জানে? কেউ বলতে পারবে? কার দেহে রক্ত কার গায়ে ঢুকছে কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আমি দশটা বাচ্চা, পাঁচ ছ মাসের বাচ্চা এক জায়গায় নিয়ে শুইয়ে রেখে দেবো, কেউ বলতে পারবে ওই বাচ্চাটা কোন জাতের? কেউ বলতে পারবে না। যখন তার বাবা মার কোলে উঠবে তখন সবাই বুঝতে পারবে এটা কোন জাত। তাহলে এই জাত সৃষ্টি করেছে কারা? মানুষ। মানুষের সৃষ্টি করেছে। জাত বলে এই পৃথিবীর কিছু নেই, জাত বলে আছে খালি নারী আর পুরুষ। সব যা কিছু করেছে সব মানুষের সৃষ্টি করেছে। যার যেটা ভালো লাগে সে সেটা খায়, যার যেভাবে চলে ইচ্ছা সে সেভাবে চলে, যার যা খুশি সে তাই করে। এছাড়া তোর অন্য কিছু নেই, অন্য কিছু নেই। এরকম এরকম তো কিছু আছে। দেশের মানুষ, কত মানুষ ইঁদুর খাচ্ছে, ব্যাঙ খাচ্ছে, বন বেড়াল মেরে খাচ্ছে, কুকুর মেরে খাচ্ছে, শিয়াল মেরে খাচ্ছে, কেউ গরুর মাংস খাচ্ছে, কেউ মুরগি খাচ্ছে, কেউ হাঁস খাচ্ছে, কেউ যার যা খুশি সে সে তাই সে তাই খাচ্ছে। সবার উস্তাদ সমান না, যার যেটা ভালো লাগে সে সেটা খায়। আর সবাই যদি একই জিনিস ব্যবহার করবে তাহলে যোগান হবে তো? যোগান কোনোদিন হবে না। মানুষ আলাদা আলাদা খাচ্ছে, খাক, যার যা ভালো লাগে সে তাই করছে। জাত বলে এই পৃথিবীর কিছু নেই, আমরা সবাই মানুষ। এই জায়গাটা হচ্ছে মোহনপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে আমি কাজ করি। নমস্কার, সবাই ভালো থাকবেন।